আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওয়েবসাইট থেকে কোনো ফাইল ডাউনলোডের ডেটা ট্রান্সমিশন মেথড ব্যাখ্যা করো। ওয়েবসাইট থেকে ফাইল ডাউনলোডের ডেটা ট্রান্সমিশন মেথড সাধারণত কাজ করে তা হলো সিনক্রোনাস Serial Transmission পদ্ধতি। এই পুরো প্রক্রিয়াটি TCP/IP নামক একগুচ্ছ নিয়মের প্রোটোকল মাধ্যমে পরিচালিত হয়। মনে করো তুমি একটা বড় বই ডাউনলোড করতে চাও। এই বইটা একবারে না এসে ছোট ছোট প্যাকেট আকারে তোমার কম্পিউটারে আসে। প্রতিটি টুকরো একটা নির্দিষ্ট নিয়মে আসে এবং সব টুকরো এসে পৌঁছানোর পর সেগুলো আবার জোড়া লেগে পুরো বইটা তৈরি হয়। প্রক্রিয়াটি কিভাবে কাজ করে একটু দেখো। ব্রাউজার সার্ভারে অনুরোধ পাঠায়। তুমি যখন কোনো ওয়েবসাইট থেকে একটি ফাইল ডাউনলোড করার জন্য ক্লিক করো, তখন তোমার কম্পিউটার বা মোবাইল ফোনের ওয়েব ব্রাউজার, সেগুলো হতে পারে ক্রোম কিংবা ফায়ারফক্স, যে সার্ভারে ফাইলটি আছে সেখানে একটি অনুরোধ পাঠায়। এই অনুরোধটি হলো আমি এই ফাইলটা ডাউনলোড করতে চাই। 2 নম্বর হচ্ছে সার্ভার ফাইলকে ছোট ছোট ডেটা প্যাকেটে বিভক্ত করে। সার্ভার যখন অনুরোধটি পায় তখন সেই বড় ফাইলটিকে অসংখ্য ছোট ছোট ডেটা প্যাকেটে ভাগ করে ফেলে। প্রতিটি প্যাকেটের নিজস্ব নম্বর থাকে যাতে সেগুলো পরে সঠিক ক্রমে সাজানো যায়। 3 নাম্বার হচ্ছে প্রত্যেক প্যাকেট নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী ট্রান্সমিট হয়। এরপর সার্ভার এই ডেটা প্যাকেটগুলো তোমরা কম্পিউটারের দিকে পাঠানো শুরু করে। এটি সিনক্রোনাস Serial Transmission পদ্ধতি ব্যবহার করে, যার মানে হলো সিনক্রোনাস প্যাকেটগুলো একটা নির্দিষ্ট সময়সূচি, ক্লক সিগন্যাল বলা যায় যেটাকে, মেনে একটানা এবং দ্রুত গতিতে পাঠানো হয়। এখানে স্টার্ট বা স্টপ বিটের বাড়তি ঝামেলা থাকে না, ফলে ডেটা ট্রান্সফার দ্রুত হয়। সিরিয়াল প্রতিটি প্যাকেটের একটির পর একটি ধারাবাহিকভাবে সিরিয়ালভাবে ইন্টারনেটের তার বা বেতার তরঙ্গের মাধ্যমে তোমার কম্পিউটারের দিকে যায়। 4 হচ্ছে প্রাপক সঠিক ক্রমে প্যাকেট সংগ্রহ করে এবং পুনরায় ফাইল গঠন করে। তোমরা কম্পিউটার বা মোবাইল ফোন ইন্টারনেটের মাধ্যমে আসা এই ডেটা প্যাকেটগুলো গ্রহণ করো। TCP/IP protocol নিশ্চিত করে যে আসা প্যাকেটগুলো সঠিক ক্রমে সাজানো হচ্ছে। কোনো প্যাকেট মাঝপথে হারিয়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেটি পুনরায় পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। সব প্যাকেট ঠিকভাবে এসে পৌঁছানোর পর সেগুলোকে পুনরায় সংযুক্ত করে আসল ফাইলটি তৈরি করা হচ্ছে।
উদাহরণ হিসেবে দেখো, আমরা PDF বই বা একটা সফটওয়্যার ডাউনলোড করতে পারি। তখন তোমরা দেখবে ফাইলটি মুহূর্তেই পুরোটা ডাউনলোড হয় না, বরং ধীরে ধীরে ডাউনলোড হতে থাকে। এর কারণ হলো ফাইলটি ছোট ছোট অংশে বা প্যাকেটে আসছে এবং তোমার কম্পিউটারে সেগুলোকে একটার পর একটা সংগ্রহ করে জোড়া লাগাচ্ছে। যদি কোনো কারণে ডাউনলোড থেমে যায় এবং আবার শুরু হয়, তবে প্রায়শই আগের অংশ থেকে শুরু হয়, কারণ কম্পিউটার জানে কোন অংশগুলো এসে গেছে আর কোনগুলো বাকি আছে। এই পদ্ধতির ক্ষেত্রে কিছু সুবিধা কি দেখো, দ্রুত নির্ভরযোগ্য ডেটা ট্রান্সফার নিশ্চিত করে। দ্রুততা কি দেখো, সিনক্রোনাস ট্রান্সমিশনের কারণে উচ্চ গতিতে ডেটা আদান প্রদান সম্ভব হয়। নির্ভরযোগ্যতা, TCP/IP protocol data প্যাকেটের নির্ভুলতা এবং সঠিক ক্রমে পৌঁছানো নিশ্চিত করে, ফলে ডেটা হারিয়ে যাওয়া বা ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। মোট কথা, ওয়েবসাইট থেকে ফাইল ডাউনলোডের প্রক্রিয়াটি আমাদের কাছে খুবই সহজ মনে হলেও এর পেছনে সিনক্রোনাস Serial Transmission এবং TCP/IP প্রোটোকলের মতো উন্নত প্রযুক্তি কাজ করে, যা দ্রুত এবং নির্ভুলভাবে ডেটা স্থানান্তরে সাহায্য করে। এই আলোচনার মাধ্যমে তোমরা ওয়েবসাইট থেকে ফাইল ডাউনলোডের ডেটা ট্রান্সমিশন মেথড খুব সহজে কিন্তু বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।